এখান থেকে ভেকু মেশিন দিয়ে বালি তুলে বালিটা বিক্রি করা হচ্ছে। এই এই জায়গার নাম কি?
এই জায়গার নামটা তো সলুয়া, সলুয়া।
তাকান এদিকে। হ্যাঁ, সলুয়া। এই জায়গা থেকে কি বালি বালি তোলা হচ্ছে না?
জি,
বালিটা কোথায় বিক্রি করা হচ্ছে?
এই পাশের রাস্তায়।
এই পাশে রাস্তা বিক্রি করা হচ্ছে বালি। তো এই ষোলোয়ার এখান থেকে বালি তুলে বালিটা এই পাশের রাস্তায়, এ কোন রাস্তা এটা? এই যে দামোদর ভিতরে যে রাস্তা হচ্ছে, এই রাস্তায় দামোদরপুরের ভিতরে যে রাস্তা হচ্ছে, রাস্তা বিক্রি করা হচ্ছে। ভাই, বালি কত করে ট্রাক বিক্রি হচ্ছে?
এটা আমি বলতে পারলাম না, ওখানে যা শুনতে হবে।
ও আচ্ছা, উনি বললেন, আমরা রাজ্জাক মোল্লার সঙ্গে কথা বললাম, উনি বললেন যে এখানে এক একর জায়গা আছে, কিন্তু আসলে এখানে এক একর জায়গা আছে কিনা তা আমাদের সন্দেহ, কারণ এখানে এতটুকু জায়গা এক একর কীভাবে হয়।
এটা কিন্তু আসলে বালি নয়, এখানে বালি দেওয়ার কথা থাকলেও এখানে দেওয়া হচ্ছে বেলে মাটি। তো দেখতে পাচ্ছেন যে বেলে মাটি দেওয়া হচ্ছে এখানে, দেখেন দেওয়া হচ্ছে বেলে মাটি।